আচ্ছা, তো আপনাকে তো এলার মধ্যে সবাই হলে বয়স্ক আপনাকে দেখাচ্ছে, আর আপনারা দেখছি মোচের বেশি চাই নিয়ে আছে।
হ্যাঁ,
তো এটা কতদিন থেকে রাখা হয়?
এটা যা জীবন।
যা জীবন আছে তাও কত, আঠারো বছর?
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি হয়েছে তখন থেকে আছে।
আঠারো বছর না তার পরে
হ্যাঁ, ওই আঠারো বছর লেগে মানে বাইরে আনছে তো আর ওটা গুছাগুছি নেই।
গুছা গেছে না মনসা পূজার সময়?
না আছে না, কোনো সময় নেই।
এটা এটা গুছালে চিনতেও লাগবে মানুষ কি?
হ্যাঁ, আমি কিছু করি এই নেই, মনসা পূজা পুজি ওই ছেলা চুলি নাই কাকু করায়, আমি নিজে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিয়ার সময় কেটেছিলেন কেটেছিলেন অনেক। নমস্কার, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে এক হাই ভোল্টেজ এক কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে। তো কোন গ্রামের কমিটি ডাক দিতে চলেছে, কবে হচ্ছে লড়াই, কত থাকছে প্রাইস, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্য দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কন্টিনিউ ভাবে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি আমি এখানকার মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম পৌর, পোস্ট অফিস ঢাকা কেন্দ্র, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আপনারা এখানে এত মানুষ সমবেত হয়েছেন, কারণটা কি?
কারণটা আমরা এই কাড়া লড়াইয়ের ডাক দিয়ে আছে পয়লা পৌষ।
আচ্ছা, পয়লা পৌষ আপনাদের কাড়া লড়াইয়ের ডাক দিতে চলেছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
তো সেদিন আপনাদের শুধু এমনি কাড়ার মেলায় থাকবে না আরো অন্যান্য কোনো মেলা হবে?
না, কাড়া লড়াই মোরগ লড়াই হবে।
আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইজ, এমন কোনো কি এখন আলোচনা হয়েছে?
মোরগে প্রায় যে আলোচনা এখনো হয়নি, তবে হবে।
হবে, মানে জোড়া কনফার্মের সময় সব বলে দেওয়া হবে।
হ্যাঁ, সব বলে দেওয়া হবে।
আচ্ছা, রাত্রিতে কিছু থাকবে না?
রাত্রিতে ওটাও আলোচনা হবে, এখনো মানে ওটা ক্লিয়ার হয়নি। কাড়া কাড়ার আপডেটটা ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে কাড়ার আগে এই চাপ হয়ে যাক, মানে ইয়া তারপরে কিন্তু দেওয়া হোক সেই জিনিসটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
আচ্ছা, মানে এটা একটা জোড়া হওয়া এর ব্যাপার টেনশন আছে।
টেনশন আছে না, এক মাস আগে লোক দিচ্ছে।
হ্যাঁ তো হ্যাঁ, তো এই যে আপনাদের এখানে তাহলে এটা কত দিন থেকে মেলাটা হয়ে আসে?
মেলাটা হয়ে গেল মোটামুটি আজ চার বছর।
চার বছরে পা রাখছেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো আপনাদের এখানে কতগুলো কাড়া থাকছে?
কাড়া থাকছে সাতটি।
সাতটি কাড়া, অনেকগুলো কাড়াই আছে।
হুম।
তো আপনাদের এই যে কবে থেকে আপনারা আধার কার্ড জমা নেবেন?
আধার কার্ড কালির থেকে।
কালের থেকে আধার কার্ড জমা নেবেন।
হুম।
আর আচ্ছা, আর আপনার লাস্ট ডেট কবে?
লাস্ট ডেট মোটামুটি ওই কুড়ি
কুড়ি। হুম
অগ্রহায়ণের কুড়ি,
কুড়ি লাস্ট ডেট আর কুড়ি মানে
হুম ফাইনাল।
মানে জোড়া কনফার্মটা দিবেন।
ফাইনাল যেরকম।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে যে কাড়া লড়াইয়ের যে প্রতিযোগী হিসাবে আপনাদের সাতটি কাড়া থাকছে।
হুম, ঠিক আছে।
আচ্ছা, তো সাতটি কাড়া যে আছে, তো আপনার সাত নম্বর প্রাইসটা কত আছে?
সাত নম্বর প্রাইজ আছে সাত কিলো পোলট্রি।
সাত কিলো পোলট্রি।
হ্যাঁ,
আচ্ছা, ওটা মানে উনি যদি ভাগাতে পারে তাহলে পাবে নাকি?
ভাগাতে পারলে
আর আপনার কাড়াটার বয়স কিরকম আছে?
দু দাঁত।
বুঝলাম।
তারপরে আপনার ছ নম্বর কাড়া
ছ নম্বর কাড়ায় হচ্ছে দু হাজার।
দু হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওর বয়স চার দাঁত।
বয়স বয়স হচ্ছে চার দাঁত।
আর তারপরে আপনার পাঁচে
পাঁচও হচ্ছে দু হাজার।
দু হাজার, ওর বয়স
হ্যাঁ, বয়স চার, চার দাঁতে।
চার দাঁতে। আচ্ছা, তারপর আপনার চার নম্বর কাড়া,
চার নম্বর কাড়ায় হচ্ছে প্রাইজ পাঁচ হাজার।
চার নম্বর কাড়া আছে পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার যেটা আছে আপনার তিন নম্বর।
বয়সটা ওটারও চার দাঁতেই, পাঁচ হাজার যেটা প্রাইজ আছে ওই চার দাঁতেই বয়স।
আচ্ছা, হ্যাঁ, ওটারও ওই বয়সে। আচ্ছা, তিনে
তিন নম্বর কাড়ায় হচ্ছে দশ হাজার টাকা প্রাইজ, হালিপুরা।
হ্যাঁ আলিপুর।
হ্যাঁ,
তো এই যে আপনার তারপরে দু নম্বর যেটা আছে, দু নম্বর কাড়ায় কত প্রাইস?
দু নম্বর কাড়ায় পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, ওটাও হালিপুরা।
আচ্ছা, আলিপুর। আচ্ছা, তারপরে যেটা এবারে আমরা সর্বশ্রী যে প্রাইসটা আছে এক নম্বর, তো সেটি আপনার কত আছে?
একত্রিশ হাজার,
একত্রিশ। এক নম্বর কাড়া যেটা হচ্ছে একত্রিশ হাজার। তো আপনারা জোড়ালা কিরকম নেবেন বলুন?
একত্রিশ হাজার। আমরা ওই লেভেল দেখি।
লেভেল প্লাস বয়স।
হ্যাঁ, আর ওই চার দাঁত গেলে বয়স, চার দাঁত দু দাঁত
আচ্ছা, মানে চার দাঁত দু দাঁত এইগুলো হচ্ছে বয়স, আর বাকিলা হচ্ছে লেভেল।
বয়স দেখি, লেভেল বয়স ওই আলিপুরা।
বয়স দেখবেন না আলিপুরা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনারা এই যে আলিপুরা বা যা বললেন বয়সলা, সে বয়সের যদি পান তো সেরকম যদি লাগনি দেখে নেবেন না পেল,
আমরা তো লাগনি এলো।
মানে ধরুন একটা লাগনি পড়ে গেছে আর একটা ধরুন এরকম একটা ধরুন পিলু টাইপ পড়ে গেছে, তাহলে আপনি তখন কোনটা নেবেন?
হ্যাঁ, আমরা দেখো গ্রামে লড়াই করছি, লাগনি এলিব।
হ্যাঁ, লাগনি নেব।
না লাগলে আমরা কি দেখাবো?
এবারে দর্শক আসবে লড়াই দেখতে, যদি আমরা লড়াই দেখাতে না পারি তাহলে আমাদের মেলা করে তো কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, না ওটা ফালতু বলে লোক জড়া করলো, শুধু যাওয়া আসা লোকের খরচা।
হ্যাঁ, শুধু হ্যাঁ, ওটা খরচ আছে, ধরো পেট্রোল পোড়াইলে মোটামুটি দুশো আড়াইশো টাকা খরচ করে আসবে।
হ্যাঁ, এবার দোকানে খাবার ভোরে আসতে হবে বাসে খাই নাকি
হ্যাঁ,
হুম হুম
লাগনি কাড়াই লিব, যত লাগনি হোক।
লাগনি কাড়াই হোক, মানে এখানে আসা মানে খেলা দেখতে পাবে কেন?
হ্যাঁ,
এখানে কাড়া যে খেলবে একে, তো একে আপনাদের বা দুই বা তিনে যাই হোক যতগুলো কাড়া আছে সব কাড়ার ক্ষেত্রে বলছি যে মাথা দিয়ে দিয়ে কি কোনো নিয়ম আছে?
হুম হুম হুম। ও মাথা না দিলে প্রাইজ মানে দেওয়া হবে না,
আচ্ছা, যদি কাড়া যদি মাথা না দেয় তাহলে প্রাইজ দেওয়া যাবে না।
তাহলে প্রাইজ নাই।
আচ্ছা, আর যদি আপনাদের ধরুন কাড়াটা ধরুন মাথা না দিলেও সেটা ঠিক আছে, কিন্তু যদি আপনার ধরুন মানে কি বলে উহার কিছু ব্যবস্থা হবে কিনা, ধরুন একত্রিশ হাজার টাকা যে নাম নিয়েছে ও তো একটা আশা নিয়ে আসবে, এবার ধরুন সেরকম দূরবর্তী ধরুন লিবে জোড়া মানে লিয়া মানে বেশিরভাগই দূরের দিকে যায় সবাই, তো ধরুন অত দূর আসবে তো তার কিছু ব্যবস্থা হবে কি
হুম, ওটা দেওয়া হোক, কিছু সান্ত্বনা দেওয়া হোক, তবে সান্ত্বনাটা আর কি মানে উল্লেখ করা যাচ্ছে না।
যাচ্ছে নাই?
হ্যাঁ, এইটা সান্ত্বনা দিব, প্রতিটা কাড়াকে সান্ত্বনা দিব, তবে মানে উল্লেখ করা যাচ্ছে না যে হ্যাঁ দু নম্বর এত দেবো, তিন নম্বর এত দেবো, কি এক নম্বর এত দেবো।
আচ্ছা, মানে যাই হোক সান্ত্বনা তো পাবে। আচ্ছা, উল্লেখ করা যাচ্ছে না। হ্যাঁ, মানে
ওটা আমরা বুঝিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ মানে লাগিয়ার পর হয়তো উনি পরাজিত হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি প্রতিযোগিতাই করতে নাই পারলো তাহলে তো ওকে অবশ্যই দেওয়া দরকার কি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও হারিয়ে গেলে সেটা আলাদা ব্যাপার।
হুম
খেল দেখান যেন।
হ্যাঁ, তো আপনার এই যে যেটা বলছেন আপনাদের কাড়া, ধরুন এবার ধরুন লাগতে লাগতে ধরুন বাইরে চলে গেছে, আর বাইরে যদি আপনাদের কাড়াকে পরাজয় করে তাও প্রাইজ দেওয়া,
হুম তাও প্রাইজ দেবো। হ্যাঁ, আমাদের পুরো মজার মধ্যে যদি বাগায় তাও প্রাইজ দেবো, কোনো অসুবিধা নেই।
হুম তাও প্রাইজ দেওয়া। আচ্ছা, মেন কথা যে কোনো উপায়ে মানে কমিটির কাড়াকে পরাজয় করতে হবে,
হ্যাঁ, পরাজয় করতে হবে বাস।
হ্যাঁ,
তবে খেলা দেখায়, মানে এরকম ভিড়কা ভিড়কি কোনো হবে না, মানে মাথাটা দেওয়ার পর পড়ার পর।
হ্যাঁ, না ভিড়কা ভিড়কা নাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য।
প্রত্যেকটা ক্ষেত্রেই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তো জেলা কমিটির এটা অনুমোদিত না বিনা অনুমোদিতেই হচ্ছে?
না জেলা কমিটির অনুমতি নিয়ে আছে।
জেলা কমিটির অনুমোদন লিয়া আছে, খুব ভালো।
হ্যাঁ,
তো জেলা কমিটির যে অনুমোদন লিয়া আছে, তো আপনার জেলা কমিটির একটা এখন মানে নিয়ম বেঁধে দিয়েছে যে সেখানে বাঁশের বেড়া থাকবে কি না আপনার?
হুম, বাঁশের বেড়া থাকবে,
আচ্ছা, বাঁশের বেড়াও থাকবে, মানে জেলা কমিটি যা যা নির্দেশনামা আছে
বাঁশের বেড়া থাকবে, নিয়ম বাঁধিয়েছে।
হ্যাঁ, যা হচ্ছে তার কিঞ্চিত আমরাও সেটাই করি,
সমস্ত পালন করা হবে।
হ্যাঁ।
আচ্ছা, সেটাই করবে।
আমরা ভালো নাই পারলো।
আচ্ছা, যাই হোক, আমরা অনেক কিছু বক্তব্য শুনে নিলাম। তো এরপরে আমরা কাড়াগুলি তুলে ধরবো। তো তার পূর্বে এখানে একটা দেখতে পাচ্ছেন যে বিশাল রসিক আছে, মচটা কিন্তু যত হাই ভোল্টেজ আছে আর কি, যত বড় কাড়া মালিক আছে সবার থেকে বেশি আছে। তো চুলে চুলেও যা আছে মজও তাই আছে আর কি। তো ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাকে তো এলার মধ্যে সবাই হলে বয়স্ক আপনাকে দেখাচ্ছে, আর আপনারে দেখছি মোচের বেশি চাই নিয়ে আছে।
হ্যাঁ,
তো এটা কতদিন থেকে রাখা হয়?
এটা যা জীবন।
যা জীবন আছে তাও কত, আঠারো বছর?
হ্যাঁ, বুদ্ধি বুদ্ধি হয়েছে তখন থেকে আছে।
আঠারো বছর না তার পরে
হ্যাঁ, ওই আঠারো বছর লেগে মানে বাইরে আনছে তো আর ওটা গুছাগুছি নেই।
গুছা গেছে না মনসা পূজার সময়?
না আছে না, কোনো সময় নেই।
এটা এটা গুছালে চিনতেও পারবে মানুষ কি?
হ্যাঁ, আমি কিছু করি এই নেই, মনসা পূজা পুজি ওই ছেলা চুলি নাই কাকু করাই, আমি নিজে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বিয়ার সময় কেটেছিলেন কেটেছিলেন না?
বিয়ার সময় কাটিয়েছিলি।
আচ্ছা, ওই তখন একটা একবার গেছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, নাই নাই,
নাই তো তারপরে লাজ যায়নি। বাহ, আপনার নামটা?
পশুপতি মাহাতো।
পশুপতি মাহাতো। বাহ, খুব ভালো একটা শখের মানুষ পাওয়া গেছে আর কি।
হ্যাঁ,
তো এই যে আপনাদের এখানে কাড়া লড়াই কিরকম হয় অন্যান্য বছর?
ও যা জীবন কাড়া লড়াই ভালো হয়। এটা সাত দিনে ওই মেলা কাড়া লাগাই মেলা ন, তারপরে তো এইটা ওই সাত দিনে লাগাত দিল না, এখানে পয়সার একদিন নিয়ে গেল।
আচ্ছা, বছর একদিনে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, এটা কাড়া লাগাই করেছি না, এত বড় মেলা ওই সব কাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাড়ার সূত্র ধরে এটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছোটুরলেই কাড়া লাগাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর আমরা বেশি বক্তব্য না তুলে ধরে আমরা ভিডিওটি এরপরে শেষ করব।
ছোটুরলে।
তো পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা দেখতে থাকুন সেই পুরো মেলা কমিটির যে কাড়াগুলি পরপর দেখুন, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে আধার কার্ড কিন্তু জমা করবেন। নমস্কার, ধন্যবাদ।